উঠেছি আজকে 5টা 10-এ। উঠে নিচে গেছি, নিচে গিয়ে একটুখানি গরম জল খেয়েছি, মানে হালকা কুসুম কুসুম যে গরম জলটা খাই, সপ্তাহে 3টে দিন খাই, প্রতিদিন খাই না, 3টে দিন খাই। সেই দিনটার মানে আজকে সেই দিনটা খেয়েছি, খেয়ে আবার ওপরে উঠে এসেছি। ওপরে উঠে এসে মানে একটুখানি সামান্য 5-10 মিনিট একটু এক্সারসাইজ করে ওপরে কাজবাজগুলো করে যখন ব্যালকনিতে এলাম, এই বাইরের ব্যালকনিটাতে, তখন বাজে 6টা 10। আজকে আকাশ কিন্তু ঝমঝমের রোদ, অনেকদিন এই ঝমঝমে রোদটা দেয়নি। তারপরে নিচে চলে এসেছি, পাখির খাবার দিয়েছি। পাখির খাবার দেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি, একটা জিনিস দেখাচ্ছি যে আমার এই পর্তুলিকাগুলো না মানে কি বলবো ফুটতে পারছিল না, রোদ ছিল না তো, এ বেটাটা তো রোদ না হলে ফুটতে পারে না, মন মরা হয়ে পড়েছিল কেমন যেন একটা। আজকে বেশ ফুটেছে সব কটা পর্তুলিকা, দেখেছো সব কটা পর্তুলিকা হাসছে। তাহলে পর্তুলিকারাও জানাচ্ছে তোমাদের সুপ্রভাত, তার সঙ্গে আমিও তোমাদের জানাচ্ছি সুপ্রভাত। বন্ধুরা কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো বাগানকে আর পর্তুলিকাকে টাটা বাই বাই করে সোজা চলে এলাম রান্নাঘরে। তোমরা একজন জিজ্ঞাসা করেছিলে, এক দুজন প্রায় জিজ্ঞাসা করো যে শ্রাবণীদি তুমি কখন ওঠো? আর বলো না, যেদিনকে একটুখানি সকাল সকাল শুয়ে পড়ি আর তোমার নিদ্রা দেবী যদি সহায় হন, যদি শুয়েই ঘুমটা এসে যায়, তাহলে তোমার ওই কি বলবো 5টা 5:10-এর মধ্যে ওঠার চেষ্টা করি। যদি 5টা 5:10-এর মধ্যে উঠি না, আমি কেন, আমরা সবাই যদি উঠতে পারি, তাহলে দেখবে দিনটা অনেকটা বড় লাগে, অনেকটা। আর যেই দিনকে দেখি নিদ্রা দেবী ঠিক সহায় হননি বা রাত্রিবেলায় মানে কি বলবো ঠিকঠাকভাবে ঘুমটা এলো না, ভোরের দিকে একটুখানি ঘুমিয়ে গেছি, সেই দিনকে খুব জোর হলে 5:30, না হলে 6টা। 6টার পর যদি আমি আমার সংসারের মানে কাজে লাগি, তাহলে আমি আর চোখে কানে কিছু দেখতে পারবো না। আমি বহুদিন ধরে দেখেছি, বহুদিনকার। আর দেখো গাছ ঠিঙ্গানিয়াম গাছটা কাটলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কিন্তু বাঁকা, এই গাছটা মানে কোথাও রাখা যাবে না। দেখি আর একটা কোথাও আছে কি, সোজা দেখে যদি কিছু একটা ডাল পাই তাহলে রাখা যাবে। পেয়েছি একটা। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি বহুদিন ধরে আমার সংসার জীবনে আমি বহুদিন ধরে খেয়াল করে দেখেছি যে তুমি যদি সকাল সকাল উঠে পড়ো তাহলে, বা আমরা সকাল সকাল যদি উঠে পড়ি, দিনটাতে যেমন ওদের বড় লাগে, বা যে প্ল্যানিংগুলো আমরা করব সংসারের ক্ষেত্রে হোক বা নিজেদের ক্ষেত্রে হোক, সেগুলো সব কিছু করে উঠতে পারবো। দিনটা অনেকটা বড় লাগে আর সব কিছু করে ওঠা যায়।
তাছাড়াও দেখবে এই তোমার গরমকালে না ঠিক বেলা 10টা 10:30টার পর তুমি যেই ব্রেকফাস্টটি খাবে না, খাবার পর একটু শরীরটাকে একটু রেস্ট দেবে, একটুখানি বসি, একটু ফোন দেখি, একটুখানি ফ্যানের তলায় বসি, তারপরে কাজ বাজ করবো, ব্যাস। তারপরে না তোমার শরীর ছেড়ে দিতে আরম্ভ করবে, আর মোটেই ভালো লাগবে না, মনে হবে যেন দূর আবার একটা রাউন্ডে ঢুকতে হবে। কিন্তু একটু সকাল সকাল উঠলে কি হয়, মানে একটানা কাজটা মোটামুটি 11:30 থেকে 12টার মধ্যে ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে তোমার রান্না বান্না আমার মনে হয় সবটুকুই আমাদের হয়ে যায়, যদি আমাদের তোমার কি বলবো, অবশ্য এক একজনকার বাড়ির রীতিনীতি বা এক একজনকার বাড়ির পরিস্থিতি একরকম বা বাড়ির স্ট্রাকচার একরকম, তাদের ক্ষেত্রে আমি মানে তারা তাদের ক্ষেত্রে কেমন হয় জানি না, তবে আমার সংসার জীবনের অভিজ্ঞতা আমাকে এটাই বলে যে সকাল সকাল উঠলে কিন্তু অনেক কিছু করা যায়। চলো একটা পেয়েছি মোটামুটি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, চাটাও হয়ে গেল, আর এদিকেও রান্নাঘরটা ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেল। ওই একটাই ম্যানিয়া যাকে বলে, <laughs> বাসি নাতা না দিলে না মনে হয় যেন রান্নাঘরে ঢুকে কাজ বাজ করি, আর উচিতও নয়, এটা একটা ভালো জিনিস, এটা লক্ষ্মীশ্রী বজায় থাকে বা নিজেরও একটুখানি ভালো লাগে যে সারার বাসি মানে সারা রাত চলে গেছে, রান্নাঘরটা একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন না করে নিয়ে রান্না করবো কেমন একটা যেন লাগে, মনের শান্তি হচ্ছে বড় শান্তি। আর দেখো এই গাছটা তোমাদের দেখাচ্ছি, পার্পেল হার্টটা, পার্পেল হার্টটার বয়স কত বলো তো? তোমরা অনেক দিন থেকে দেখছো, এর বয়স 1 বছর। ঠিক একইভাবে আছে, এই একটা কন্টেনারে আছে। এই কন্টেনারটাতে একটা কেক এসেছিল, তোমার ছোটো মতন একটা কেক এসেছিলো গত বছরে। তা বেশ মজবুত বলে আমি ওটাকে ফেলিনি, একদম একদম শক্তপোক্ত মজবুত। হ্যাঁ দেখো এইটাতে দিব্যি আছে। আর দেখেছো রুটটা দেখেছো, বুঝতেই পারছো এটা 1 বছরের, মানে রুটটা পুরো জড়িয়ে নিয়েছে। এবং এ যখন এইখানে স্বতঃস্ফূর্তভাবে আছে, হচ্ছে, যতদিন হচ্ছে হোক, তারপর অন্য জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দেবো। এখানে মোটামুটি ভালোই থাকে, এরা খুব লো মেনটেন্যান্সের গাছ। আর দেখো এটাকে রেখে দিলাম পাশে, আর এটাকে এখন এই ট্রেটাতে রাখছি না, ট্রেটাতে রাখি, তোমরা দেখেছো এই ট্রেটাতেই আমি রাখি, এটাতে আজকে ট্রেটাতে রাখবো না। আর দেখেছো এটা মনে পড়ছে, এটা নিয়ে এসেছিলো কুচুম মাদার্স ডেতে কেক আমাকে দিয়েছিল, মনে পড়ছে? এই মাদার্স ডেতে কেকের এই কন্টেনারটা, এটা অত শক্তপোক্ত নয় ওইটার মতো, তা হলেও ভালোই, মানে ট্যাপট্যাপে নয়, ভালোই শক্তপোক্ত। এটাতে একটুখানি ফুরুষ রেখেছি, আমার বাগানের ফুরুষ গাছের ফুরুষ ফুল, আর তোমার একটুখানি রঙ্গন রেখেছি। আর এই যে নুন, নুন একটুখানি না রাখলে না হয় না, ওই খেতে বসে যদি নুন কম হয় এর ওর দিকে তাকায়, নুন একটুখানি রাখলাম। এই কলাটা দিয়েছিলাম কুচুমকে খেতে, ব্যাগে ছিল, ব্যাগ থেকে নিয়ে মানে বার করে রেখেছিলাম, ওটা আর মানে ও আর খাবে না, ওটাকে সরিয়ে রাখি, ওটাকে আমিই খেয়ে নেবো। আর দেখো এটা আমাদের গাছের বাগানের গাছের কলা। আর এখন হচ্ছে সস্তায় পেয়ারা খেয়ে যাও, একটা করে পেয়ারা, এখন সস্তায় ফল বলতে এইটাই। আর তোমার বিষ ছাড়া জিনিস, ফল ছাড়া আমার তো মনে হয় ও কোনো কিছু নেই, ফলটাতে একটুখানি বিষটা কম। ব্যাস সমস্ত কাজবাজ হয়ে গেছে, আমার কাজবাজ হয়ে গেল। ওপরতলার ভার আমার, ওপরতলার কাজবাজ হয়ে গেছে, একটু একটু বসেছি শান্তি করে, কিন্তু শান্তি হওয়ার উপায় আছে? হয়তো ঘড়ি বন্ধ হয়ে পড়ে আছে 3টে বাজতে 5-এ। ঘড়ি বলছে ওঠ শ্রাবণী, এখন বসতে হবে না, আমার ব্যাটারি পাল্টা। চলো ঘড়ির ব্যাটারি পাল্টাই।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা আকাশ পরিষ্কার, কিন্তু মনে হচ্ছে পরিষ্কার বেশিক্ষণ থাকবে না। পশ্চিমে মেঘ উঠেছে, মারাত্মক একটা মেঘ উঠেছে, আবার এদিকে রোদ রোদ উঠেছে, আবার পশ্চিমে মেঘ উঠেছে। আজকে মায়ের দাঁতের সেলাই কাটতে যাবে, তা প্রভুর নিয়ে যাওয়ার কথা ছিল, নাহলে কুসুমের নিয়ে যাওয়ার কথা ছিল গাড়ি করে। তো মা ফোন করে জানালো কাউকে নিয়ে যেতে হবে না, শিপা বৌদি মাকে নিয়ে যাবে। একটা টোটো ঠিক করেছে, শিপা বৌদি মাকে নিয়ে যাবে। মানে কি, ওদের শুধু দাঁতের সুতো কাটা নয়, মানে ওরা <laughs> দুজনে প্ল্যানিং করেই বেরোবে, মানে টুকটাক এই দোকান সেই দোকান ঘুরবো। আমি বলছি, দেখো মা, হ্যাঁ, মাথা টাথা যেন না করে। বলছে না কিচ্ছু হবে না, শিপা আমার সঙ্গে যাচ্ছে। শিপা বৌদিকে তোমরা চিনেই গেছো, শিপা বৌদি মাকে নিয়ে যাবে। আর ডাক্তারবাবু আমাদের চেনাশোনাই, কেননা ডাক্তারবাবু আমার বাবা থাকতে ওই ডাক্তারবাবু আমাদের হসপিটালে ডাক্তার ছিলেন। তা শুধু মানে ডেন্টিস্টের সঙ্গে না, আমার হসপিটালে যে ডাক্তাররা আসতেন তখন দু বছর 3 বছর 4 বছর করে থাকতেন। এখন কীরকম টাইমিং হয়েছে আমি জানি না, তখন 2-3 বছর 4 বছর করে থাকতেন। তা আমার ডাক্তারদের সঙ্গে, ডাক্তারবাবুদের সঙ্গে আমার বাবার সম্পর্ক খুব ভালো ছিল, খুব। আমার বাবা স্কুল থেকে টিউশনি করতে যেত, তারপরে আসার সময় ডাক্তারবাবুরা কোয়ার্টারে থাকলে টেনে নিয়ে বলে চলুন, সারাদিন তো রুগী দেখছেন, একটুখানি ক্যারাম পিটিয়ে আসবেন চলুন। ওইখানেই ছেলেরা ক্যারাম খেলতো, আর ডাক্তারবাবুকে টেনে নিয়ে যেতেন, বলছে চলুন একটুখানি ক্যারাম খেলে আসবেন। তারপরে তোমার বাড়িতে এসে আমার মাকে প্রায় দিনই বলতো এটা বানিয়ে দেবে, ওটা বানিয়ে দেবে। একবার আমার এখনও ছোটো ছোটো কতগুলো স্মৃতিতে আছে আটকে। মাকে এসে বলছে জানো, আর ওনার কোয়ার্টার, মানে কোয়ার্টারে আমার বাবার, ওনাদের, ওনার শুধু নয়, ওনাদের কোয়ার্টারে আমার বাবার অবারিত দ্বার ছিল। লেডি ডাক্তারদের সঙ্গে অতখানি ইয়ে ছিল না, মানে যেগুলো জেন্টস ডাক্তারবাবুরা আসতেন। তা বলছে আমি ডাক্তারবাবু কোয়ার্টারে গেছি, ডাক্তারবাবু কী খাচ্ছে জানো? শশা, ডিম সিদ্ধ আর না শশা, ডিম ভাজা আর আলু ভাজা। মা বলছে আবার কি খাবে, বাইরে এসে ডাক্তারি করতে এসেছে, আবার কোথায় কি পাবে? ওইখানে যা রান্না হয়, তাই ওখানে একজন রান্না করে আর কি, মানে ছোট্ট একটা ঘুমটি মতন আছে, ওইখানে ডাক্তারবাবুরা অর্ডার দিতেন। এখনও মনে হয় ওই ঘুমটিটা আছে, একটু বড় ধরনের করেছে। তার নাম হচ্ছে শ্যামলী দি।
তা বলছে জানো এই খাচ্ছে। মা বলছে আবার কি খাবে? বলছে একটুখানি খাসির চর্বি এনে দেবে, একটুখানি ভালো করে ঘুগনি বানিয়ে দেবে তো, আর রুটি করে দেবে, ডাক্তারবাবুকে দিয়ে আসবো। ওনারা রুগীর সেবা করেন, আমরাও তো একটুখানি সেবা করি। আর আমার মা না রেগে যেত, বলছে আচ্ছা, মা বলতো যে তোমাকে নিয়ে, সবাইকে নিয়ে তোমার ভাবনা, আর আমাকে নিয়ে আর ভাবনা নেই। বলছে তোমার ভাব, তোমাকে নিয়েই তো সবসময় ভাবি, তোমাকে নিয়েই তো সবসময়, এই নিয়ে খুটুর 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 লেগেই থাকতো জানো তো। আমার বাবা এমন প্রকৃতির ছিল। আমার মা বানিয়েও দিত, হাসি মুখেই বানিয়ে দিত অনেক। তা আর এক দুঃখজনক ঘটনা পরে বলবো, সে একটা দুঃখজনক ঘটনা আছে, সেটা হয়তো নিয়তিতে ছিল, নিয়তি যেটা আছে সেটা মেনে নিতে হবে, নিয়তি বরাদ্দ যেটা সেটা আমাদের মেনে নিতেই হয়। তাহলে চলো অনেক বক বক করে ফেলি, জানো তো বক বক করতে থাকলে কোথা থেকে কোথায় চলে যায়, কোথা থেকে কোথায়, ওই জন্য বক বক বেশি করি না। চলো পুজো আচ্ছা করে নিই, রান্নাবান্নাও করতে হবে, কি রান্না করবো এখনও ঠিকঠাক করিনি, কি রান্না করবো আজকে ভাবিনি কিছু। চলো।
অম্বুবাচী পড়েছে গতকাল, আজকে হচ্ছে সেকেন্ড ডে। প্রতিদিনই আম দুধ দেওয়া যায়, কিন্তু ওই যে বললাম আমি একটুখানি তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, কেননা আম দুধটা যদি না পরে দিতে পারি, সব কিছু ভেঙে বলছি না, যাই হোক। আর দেখো আম তোমার দুধ ঘোষ দিয়ে চলে গেছে, ঘোষদা দিয়ে চলে গেছে। আর বেলায় আবার এরকমই দুধ আর এক দফা আসে, প্রথমে এইটুকু দেয়, তারপর আর এক দফা দুধ আসে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এক বন্ধু আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি, ওই যে গ্যাস স্টোভটার, ছোট্ট মিনি গ্যাস স্টোভটার যে লিঙ্ক চেয়েছিলে, সে লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে সকালবেলায় দিয়ে দিয়েছি, একটু চেক করে নিও। ওই তো বললাম না, ভুলো মন, ভীষণ ভুলো মন গো, চিন্তা করতে পারবে না, এত ভুলো মন। এই ভুলো মনের জন্য না অনেক পানিশমেন্ট পেয়েছি আমি জীবনে, কিন্তু কী করব, এই বিশ্বকর্মা আমাকে যেমন তৈরি করেছে, এর উপরও তো আমার হাত নেই। ওই জন্য না কোনো কাজ মানে আমি সঙ্গে সঙ্গে বলে দিই, যাকে বলার আমি সঙ্গে সঙ্গে, যদি প্রভুকে কেউ কিছু বলে যায় বা ফোনে কিছু বলে, আমি সঙ্গে সঙ্গে বলে দিই, যদি ভুলে যায়।
আজকে আম আর দুধ দিয়েছি আর বাতাসা, এইটুকুই মা জুটিয়েছে আজকে, এইটুকুই দিয়েছি। আবার যদি কালকে অন্য কিছু দিতে পারি তো দেবো। আজকে আম দুধ আমরা সবাই খাবো, ওই যে আম দুধে বুড়িয়ে খাবো আজকে। সকালে অত রোদ দেখালাম, দেখো তারই মধ্যে ঝমঝম করে বৃষ্টি চলে এলো। তবে পশ্চিমে মেঘ ধরেই ছিল, এটা আসারই কথা ছিল, তবে বেশিক্ষণ হবে না, মেঘটা উড়ে যাচ্ছে। যতটুকু হয় মানে হচ্ছে, ভারী রকম বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? তারপর বৃষ্টি ছেড়ে গেল, প্রভুকে বললাম প্রভু ঢাঁড়স তুলে দেবে চলো, কেননা ঢাঁড়স তুললে বড্ড হাত পা চুলকোয়, হাত পা বলতে কি মানে হাতগুলো বড় চুলকোয়, মানে ঢাঁড়স তুলতে পারি না। দিয়ে এই দেখো উচ্ছে হচ্ছে, এই উচ্ছে গাছটা না এমনি এমনি হয়েছে, অনেক কটা উচ্ছে আমাদের খাওয়া হলো, সেটা তোমরা দেখছোই। উচ্ছে আর বেগুন কিন্তু খুব একটা কিনে খায় না, বেগুন আর উচ্ছে দেখো একটু জায়গা আছে ওই জন্য ইউটিলাইজ করছি, যাদের নেই তাদের তো কিনে খেতেই হবে। উচ্ছে আর বেগুনে প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয়, এতটা কীটনাশক দেওয়া হয় কেন গো? না হয় ফলনটা কমই হতো, কিন্তু বিদেশে কীটনাশক দিলে মানে কি বলবো পানিশমেন্ট হয়, এদেশে নেই কেন? হলে তো এদেশের লোকেরাই বাঁচে বলো। এ খুব বিচ্ছিরি জিনিস। ঢ্যাঁড়স গাছ থেকে ঢ্যাঁড়স তুলে প্রায় 6-7 দিন আমাদের খাওয়া হলো, মানে অল্টারনেট ডেতে, প্রতিদিন একটা জিনিস ভালো লাগে না। আর তোমার ঢ্যাঁড়স না একটু পেকে গেলে আর কেউ খেতে চায় না, কেউ মানে কেউই খেতে চায় না। আমার একটু ভালো লাগে পাকা ঢ্যাঁড়স চিবিয়ে চিবিয়ে খেতে, আমার ভালো লাগে, কিন্তু অন্য কেউ ওরা খায় না, আমার জন্য আর কী করবো। তারই মধ্যে দেখো একটা দুটো প্রায় পেকে গেছে, দেখো এটা যেমন পেকে গেছে, এ দেখো পেকে গেলে এই পিছনটা এরকম ভাঙলে ভাঙা যায় না, আর যেটা পুট করে ভেঙে যায় জানবে সেটা একদম কচি ঢ্যাঁড়স, মানে ঢ্যাঁড়স কচি আছে কি জানার উপায় কিন্তু এইটা। আর দেখো উচ্ছে কটা পেয়েছি, উচ্ছে কটা হয়েছিল, আর পটলটা আমার বাজার থেকে কেনা।
আজকে সিম্পল রান্না, একদম 45 মিনিটের মধ্যে রান্না সব কমপ্লিট হয়ে গেছে।
চলো কী রান্না বান্না হয়েছে দেখিয়ে দিই।
এই যে ডাল করেছি আর উচ্ছে ভাজি, উচ্ছে ভাজি হলুদ কম হয়ে গেছে, উচ্ছে ভাজি আর ঢ্যাঁড়স আলুর ঝাল, টমেটো দিয়েছি, আর আম দিয়ে দুধ দিয়ে খাবে বলেছে। আজকে দুধটা এত বাজে দিয়েছে গো যে বলার নয়। এই খাবে, তাও অনেকক্ষণ ধরে জাল দিয়েছি, এতটা দুধটা ছিল, মরে গিয়ে এইটা হয়েছে।
তোমরা হয়তো ভাববে এই তো তুমি খাবার দাবার দেখাচ্ছিলে, তারই মধ্যে শ্রাবণী তুমি উইদাউট ইনফরমেশানে কোথায় যাচ্ছ, আমাদের তো বললে না। আরে বাবা, আমি তো জানতাম না। দেখো স্টেশনে চলেও এসেছি, এত ধরফর করে এসেছি। মা ফোন করলো যে জরুরি তলব, একবার খন্যান যেতে হবে, তা খন্যান যাচ্ছি। তারপরে ভাবলাম যে বইচিতে আমার একটা নিজস্ব কাজ আছে, ব্যক্তিগত কাজ আছে, ওটাকেও মিটিয়ে দিয়ে চলে আসবো, না হলে আমাকে আর একদিন যেতে হবে। সুতরাং বৌচিতে যেখানে যাব সেখানে একটু ফোন টোন করে দেখলাম, বললো চলে আসুন। দেখেছো ভর দুপুরবেলা, ওই জন্য বলি না একটু ভোর ভোর না উঠলে এই যে ঝট করে মানে খবর পেলাম আর বেরিয়ে পড়লাম, এইটা হতো না। তাহলে কি হতো যে আজকে তো দেরি করে উঠে ফেলেছি, আজকে তো নিজের কাজগুলোই হয়নি, সংসারে কি করে যাব। সকালে করে ওঠার সুফল এইটাই।
অন্যদিন ট্রেনটা ঢুকে পড়ে, আজকে ট্রেনটা লেট করছে, অনেকটাই লেট, 4:40-এর টাইম।
কিন্তু অ্যানাউন্সই হয়নি, এই কথাটা বলেছি, কিন্তু কেটে দিতে হয়েছে ভয়েসটা। কেন বলো তো, এইখানে নিচে একটা মন্দির আছে, এখানে মাইক বাজছে, আমি যে কে তোমার তুমি তা জানো না, এই গানটা হচ্ছে কিশোর কুমারের, কেটে দিতে হলো ভয়েস।
Bardhaman local is arriving on platform number 2. कृपया ध्यान दीजिए।
এটা হচ্ছে আসছি, আস্তে আস্তে তোমাদের কমেন্টগুলো পড়ছিলাম, তারপরে দেখলাম একটুখানি উমা ভিডিওই তো করা হয়নি। আস্তে আস্তে প্রায় তোমার 7টা বেজে গেছে, সন্ধ্যে 7টা বেজে গেছে। খন্ডানে বেশিক্ষণ টাইম লাগেনি, বইচিতে একটুখানি সময় আমার লেগেছে। ওই দুটো ট্রেন পাল্টাতে হয়েছে, এইখানেই যা সময় লেগেছে, মানে কাজবাজ করতে বেশি সময় লাগেনি, শুধু ট্রেন মানে পাল্টে খন্ডানে নেমেছি, খন্ডান থেকে আবার অন্য ট্রেনে গেছি বইচিতে, এই জন্য একটুখানি সময় লেগে গেছে। এসে যে একটুখানি তোমাদের সঙ্গে গল্প করবো, সে সংসার আমাকে সময় দেয় না যে একটুখানি ক্যামেরা হাতে ঘুরে ফিরে তোমাদের সঙ্গে গল্প করব। কাবলি ছোলা দুপুরবেলাতে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, অল্প করে কাবলি ছোলার পরোটা করব ভেবেছিলাম, কিন্তু না, অত সময় নেই আর ধৈর্য আর ভালো লাগছে না। ভাবলাম এইটা দিয়ে একটু তরকারি করে নিই। একটু পটল ছিল, পটলের দানাগুলোকে ফেলে দিয়ে পটলগুলো কেটে নিয়েছি। একটু পনির ছিল ফ্রিজে, একটু মগজ ভিজিয়ে রেখেছিলাম। আর তোমার এদিকে মশলার জন্য এনেছি পেঁয়াজ, কাজু, দু টুকরো আদা, 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু কিশমিশ। এটাকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এসেই সরাসরি আমি বাথরুমে ঢুকে গেছি, এত গরম করছে। বাথরুমে ঢুকে গাটা ধুয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করে গোপালবাবুকে শয়ন দিয়ে দিয়েছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে তোমার এক কাপ চা খেয়েছি। চা খেয়ে রুটিটা করে নিয়েছি, করে নিয়ে শুয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় তোমার 9:45 মতন বাজে। আর দেখো আদা দুটোও দিয়ে দিয়েছিলাম এটার সঙ্গে, আদা দুটো তুলে নিলাম। এখন 9:45 মতন বাজে। আর রুটিটা করা হয়ে গেল তো অন্তত ঘন্টা দেড়েক মতন আমি রেস্ট পেয়েছি।
তারপরে নাহলে আমার মানে শরীর পুরো ছেড়ে দিচ্ছিল। আর পটলগুলো প্রথমে ভেবেছিলাম ভাজবো না, না একটু ভিতরটা একটু পেকে পেকে গেছে তো, একটু হালসে হালসে কেমন যেন লাগবে, একটুখানি ভেজেই নি। সব দানা কটাকে ফেলে দিয়েছি, নাহলে তোমার ওই পটলের দানা যদি কটকট করে মুখে পড়ে তাহলে ব্যাস নাম্বার কাটা। পটলের দানাগুলো ফেলে দিলাম। পটলগুলো না রেখে রেখে দিয়েই এরা পাকিয়ে ফেলে। তোমার ইয়েতে তো বাজারে তো অনেক দিন ধরে থাকে, পেকে যায়। তবে পাকা পটল ভাজা খেতে খেতে খুব ভালো লাগে। হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে হালকা করে একটুখানি ভেজে নিলাম। তারপরে সামান্য একটুখানি তেল দিয়ে যে মশলাটা করেছি ওই মশলাটা ঢেলে দেবো। তার আগে পনিরগুলো একটু কেটে নিয়েছি, পনিরগুলো একটুখানি ভেজে নিলাম। ওই সব দিয়ে একটা তরকারি করে নেবো। প্রথমে ভেবেছিলাম যে কাবলি ছোলার আজকে পরোটা করবো, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। ও বাবা, আর কাবলি ছোলার যে পরোটাটা করবো ওটার সঙ্গে কিচ্ছু লাগে না গো, একটু আচার বা একটু সস হলেই খাওয়া হয়ে যায়। মোটা মোটা পরোটাগুলো করব। একদিন লাচ্ছা পরোটা শেয়ার করতে বলেছো, করবো বন্ধুরা, যেদিনকে লাচ্ছা পরোটা শেয়ার করব তোমাদের সঙ্গে অবশ্যই করব। ওই তো সন্ধ্যেবেলায় মাঝে মাঝে করি, আর সন্ধ্যেবেলায় তো মাঝে মাঝে ভিডিওটা দেওয়া হয় না, স্কিপ মানে হয়ে যায়। দেখো মশলাটা ঢেলে দিলাম, এতে দিয়ে দেবো বেসিক মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দেবো, হালকা একটু হলুদ দেবো, ব্যাস নেড়ে ছেড়ে। আর টমেটোটা দিচ্ছি না, টমেটো দিচ্ছি না কারণ ওই কিশমিশটা দিয়েছি দিয়ে বলে, কিশমিশ দিলে একটু বেশি করে দেবে, টমেটো দিতে লাগে না, ওটাতেই টক হয়ে যায়। আজকে তোমাদের সঙ্গে সেই সকালবেলা একটু কথা বলেছি, তারপরে আর একটু বসে দাঁড়িয়ে কথা বলাই হলো না। আজকে পুরো কি বলবো ব্যস্তময় দিন, একদম ব্যস্ত। সোমবার ব্যস্ত দিন মানে পুরোটাই আমার পুরো ব্যস্ত দিনই গেল। আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে সব কিছু দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, পরিমাণ মতন দিয়ে দেবো চিনি। একবার করবে বন্ধুরা, এটা হচ্ছে ম্যানেজ, এটাকে বলে <laughs> ম্যানেজ তরকারি, মানে কি বলবো, এটা ব্যাপারটা একটুখানি ম্যানেজেবল হয়ে গেল আর কি, ম্যানেজ করে নেওয়া হলো। সবই তো কম, কাবলি ছোলা কম, কাবলি ছোলা আলু আর দিলাম না, সেই নাহলে বলবে সেই আলু আলু আলু, আলু খেতে চায় না বেশি, খুব একটা বেশি। আবার আলু ছাড়াও এদের চলে না, মাংস যেমন আলু না দিলে বলবে আলু দাওনি। আবার এই যে তরি তরকারিগুলোতে যদি একটু বেশি আলু দিই বলবে কত আলু দিয়েছো, কোন দিকে যায় বলো তো মেয়েরা। মেয়েরা এত কিছু ম্যানেজ করে, তারপরে কি বলে বলো তো, কী করেছো সারাদিন, কী করো সারাদিন, কী করে, এই মেয়েদের এই বদনামটা থাকবেই, কিছু করার নেই, সারাদিন কী করো। তাই তো দেখতে পাচ্ছ তো সারাদিন কী করি। চলো হয়ে গেছে রান্না, এর থেকে বেশি ঝোলও রাখবো না, ঝোল মেরেও দেবো না। রুটি আর দেখো রুটি আর তরকারি, আজকে আর কিচ্ছু নেই, দিনের বেলা কারো আর কিছু নেই। প্রভু এনেছিল সন্ধ্যাবেলা ছানার কেক, গোপালবাবুকে দিয়েছে, আর নেপালবাবু একটুখানি খেয়েছে, খেয়ে একটুখানি পড়ে আছে। এই হয়েছে আজকে রান্না। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে।